ধামসা মাদল বাজাও, উৎসবেরই সাজ সাজাও, বাংলা মায়ের কপালে টিপ দিয়ে যাও।
ফাইনালি আমরা যেখানে আসার কথা সেখানে, যেটা আগের দিন আমরা ঘুরে চলে গেছি, সেই জায়গাটা আবার এসেছি।
আসার কথা
তো আমি আশা করছি এইবারে তোমাদেরকে পুরো দেখাতে পারবো।
ফুল রেডি হয়ে গেছে।
ফুল রেডি হয়ে গেছে, তোমাদেরকে এবারে দেখাতে আমাদের সুবিধা হবে।
আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, অনেকটাই আনকমপ্লিট ছিল, আজ কমপ্লিট হয়ে গেছে। আজ তোমাদের ভেতরে গিয়ে শেয়ার করব কেমন থিমটা হয়েছে।
দেখতেই পাচ্ছ পুরো অলমোস্ট পুরো রাজপ্রাসাদের মতো কিছুটা দেখতে, ঠিক আছে,
আহ্বান থিমের উপরে হয়েছে।
আহ্বান থিমের উপরে। মানে আগের দিন ইনকমপ্লিট ছিল, আজকে প্রায় কমপ্লিট।
আগের দিন এসেছিলাম এই গাছটা ঝিমানো ছিল, এখন নতুন গাছ।
এই গাছটা ঝিমানো মতো ছিল, আজকে নতুন মনে হয় গাছ লাগিয়েছে, যেটা পুরোটাই পুরো একটা মানে সিরিয়ালে তোমরা দেখেছো তো প্রায় এরকমই বিল্ডিং প্রায় দেখে দুর্গাপূজার ঠিক এইরকমই আগে করার 130 বছর 40 বছর যে বলে এত বছরের পুরানো বাড়িতে, সেই রকমই ঠিক এখানে ঠিক এইরকম থিমটা করেছে পুরোটা, পুরো এইটাই জাস্ট দারুণ বানিয়েছে।
এটা আমাদের হলদিয়াতে লক্ষণ সেটের প্যান্ডেলটা হয়েছে। আর এখানে যে গাছগুলো দেখেছো, এটা দীর্ঘদিন ধরে এখানেই তৈরি করা হয়েছে। এখানে যতগুলো গাছ দেখছো, আর এগুলো প্রত্যেকটা বালি সিমেন্ট দিয়ে বানানো হয়েছে। যেখানে গ্রাম্য পরিবেশ নিয়ে দেখানো হয়েছে, চলো সেখানে নিয়ে যাচ্ছি তোমাদের। আর এখানে একটা ল্যাম্প সেট করা হয়েছে, আর এটা রাজবাড়ি থিমের ওপরে হয়েছে। প্রত্যেকটা গাছই দীর্ঘদিন ধরে এখানে লাগানো হয়েছে, যতগুলো গাছ দেখছো। তোমাদের আগে যেটা বললাম যে গ্রাম্য পরিবেশ এখানে তৈরি করা হয়েছে, বা যেহেতু আমরা এসেছি পঞ্চমীর আগে, এখানে পঞ্চমীতে উদ্বোধন আছে, তাই এগুলো ঢাকা দেওয়া আছে। আমাদের এইদিকে যেহেতু পঞ্চমী থেকে বৃষ্টি অ্যালাউন্স করা হয়েছে, তাই পালং শাকের যেহেতু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই চাপা দেওয়া আছে।
ঠিক অপোজিট সাইডেও এরকম একটা প্যান্ডেল করা হয়েছে মন্দিরের সামনের দিকে, যে আগেকার দিনের মানুষ বেড়ার ঘর দিয়ে টালির ছাউনি দিয়ে থাকতো, বসবাস করতো।
না
আর ট্রাঙ্ক আছে, লঙ্কা গাছ লাগানো হয়েছে, কপি গাছ, পেয়ারা গাছ। আর বাঙালি মানেই জানো তুলসী মন্দির বা হরি মন্দির থাকবেই। আর পাশে হয়েছে উনুন, গুঠে রান্না করা হবে। আর তার পাশে আরও একটা কুটির বানানো হয়েছে, সামনে জামা মেলা।
চল হয়ে
পুরো গ্রাম্য পরিবেশ, তোমরা একবার গিয়ে দেখে আসো, একদম মন ভরে যাবে।
কিছু কিছু জায়গায় মানে পুরো গ্রামের মানে যেটা যেটা ই হয় সেগুলা সেগুলাই দিয়েছে।
অনেক অনেক পুরনো দিনের
হ্যাঁ, আগে যেমন কাপড় জামা মিলে টিলে খড় গাদা হয় সেই পুরো সেরকম। আর হ্যাঁ, দুদিন ওরা আম হয়ে যাবে খেয়ে নেবো, আর বড় হলেই খেয়ে নেবো, খাওয়া হয়ে যাবে।
কাটিমন হয়েছে।
দিকটা তো তোমাদের কমপ্লিট করে দেখালাম। এবার
আর মেন এখানে এটাকে খড়ের গাদা বলে না কি একটা বলে, খড়ের গাদাই তো বলে,
খড় গাদা বলে হয়। তারপর আমরা ওদিকটা কমপ্লিট করে তোমার প্রায় এদিকটা এসে এবার মানে এদিকটা প্রায় মেলাই বসে বলতে গেলে, মেলা অনুষ্ঠান যাবতীয় যা যা হয় আমাদের এদিকটাই কমপ্লিট।
লন্ডন প্যালেস এটার,
এই হচ্ছে এখনো ইনকমপ্লিট কিছুটা, কারণ কাল উদ্বোধন, আজকের মধ্যেই যত সম্ভব কমপ্লিট করবে।
কারণ কাল উদ্বোধন আছে।
এই সবাই এখনো দেখো দাদার ভাইরা এখনো লেগে আছে, যে কেউ বসে আছে কেউ না, ঠিক আছে। এখনো এগুলা সব কাপড় দিয়ে রেখেছে, পেপার দিয়ে রেখেছে, কারণ হচ্ছে যে জল হবে বলে ওই জন্য সব পেপার দিয়ে রেখেছে। সেদিকে মেলা চুরি বাজার সব যেগুলা যেগুলা বসে।
ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করছি মেলার মধ্যে কেএফসি।
আর ওয়াও মোমো ফার্স্ট টাইম এখনো বসে না, পিজা হাট কেএফসি মোমো বসেনি, বাট ফার্স্ট টাইম মেলাতে আমরা ওই প্রথম দেখলাম যে কেএফসি ওয়াও মোমো আর পিজা হাট। এই হচ্ছে যে ওয়াও মোমো, কেএফসি আর পিজা হাট, যেটা মেলায় তোমরা দেখেছো নাকি একবার হচ্ছে যে কমেন্টে অবশ্যই জানিও যে মেলায় এই তিনটা বসেছে নাকি, কখনোই বসে না।
আজ তোমাদের সাথে শেয়ার করলাম হলদিয়া সেরা সেরা পুজো, যেটা 5 কোটি টাকা দিয়ে তৈরি হয়েছে। এখনো সামনে বাঁশ পড়ে আছে দেখতে পাচ্ছ। আর এখানে শেয়ার করেছি তোমাদের গ্রাম্য পরিবেশটা। আর এখানে আম গাছগুলোতে অলরেডি আম হয়ে গেছে, পেড়ে খেতে পারো এসে সবাই।
কেউ মানা করবে না, শুধু হয়তো বকান খেতে পারো, কিন্তু খেতে পারো।
এখানে একটা স্ট্রাকচার হয়েছে ফটো তোলার জন্য, বাট সেটা এখনো রেডি হয়নি।
এখনো লাইটিং দেওয়া হয়নি।
হ্যাঁ, আর আমাদের এই ভিডিওটা এই পর্যন্ত এখানে শেষ করছি। আর সাথে মায়ের জন্য ঝুরি ভাজা নিয়ে বাড়ি যাচ্ছি।
লাস্টে ঝুড়ি ভাজা কিনে বাড়ির দিকে রওনা দিচ্ছি। চলো।
আর প্যান্ডেলটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যারা যারা এখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Hello everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমাদের ভিডিও শুট করার পরে মনে হয়েছে যে আমরা এখন ইন্ট্রো দিতে ভুলে গেছি, তাই প্যান্ডেলের
তাই আবার প্যান্ডেলের বাইরে এসে দাঁড়িয়ে ইন্ট্রোটা দিচ্ছি, ঠিক আছে?
ইন্ট্রোটা আর ভিডিওটাও শেষ করছি।
হ্যাঁ।
তোমরা অবশ্যই জানিও কিন্তু কেমন লেগেছে ভিডিওটা।
হুম।
আর যদি এখানে আসতে চাও অবশ্যই আমাদের পেজে বা প্রোফাইলে যে কোনো একটাতে ফলো রাখো, অবশ্যই দেখতে পাবে।